এইমাত্র পাওয়া তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষা স্থগিত করলো শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই কিন্তু তোমাদের নোটিশ প্রকাশ করা হয়েছে এইচএসসি দু হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষা নিয়ে। অর্থাৎ এইচএসসি দু হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড জানিয়েছে যে তারা বলেছে ছাব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে, অর্থাৎ বর্তমানে যারা দ্বাদশ শ্রেণীতে রয়েছে, প্রতিটি কলেজে নিয়মিত যেন ক্লাস নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রথমে, এবং নির্দেশের সাথে আরো কিছু বিষয় ক্লিয়ার করেছে যে তোমাদের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সকল কলেজে তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা নেওয়া যাবে না, এই বিষয়টা তারা ক্লিয়ার করেছে। অর্থাৎ আপাতত তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু তারা স্থগিত রেখেছে। অর্থাৎ বলেছে এইচএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের যে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা, তা পরবর্তী নোটিশের মাধ্যমে কিন্তু শিক্ষা বোর্ড জানিয়ে দেবে। তো সেক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ কিন্তু আপাতত তোমাদের টেস্ট পরীক্ষাগুলোকে স্থগিত রাখতে হবে। শিক্ষার্থীরা, আরো জানানো হয়েছে যে এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষাও কিন্তু পেছাচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা ইতিমধ্যে জেনেছো যে এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা কিন্তু পিছিয়ে গেছে এবং চূড়ান্ত হয়েছে যে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা শুরু হয়ে যাবে এবং এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর কিন্তু তোমাদের এই এইচএসসি পরীক্ষা শুরু হবে। অর্থাৎ এইচএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশের পরীক্ষাটা পিছিয়ে তোমাদের শুরু হতে পারে আগামী জুন মাসের শেষে, এরকমই তথ্য পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো আমরা তোমাদেরকে নিয়মিত জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। আর আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন, সেটাতে বিভিন্ন রকম শিট ফ্রিতে পেয়ে যাবে, সেই সাথে আপডেটগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। তোমরা কে কে এইচএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। দেখায় পরবর্তী ভিডিও।